আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি lifestyle for total fitness চ্যানেলে। আমাদের আজকের বিষয় থাকছে পুরুষদের হরমোন বা টেস্টোস্টেরন। অনেকে এটাকে সেক্স হরমোন হিসেবেও জানেন। তো আজকের বিষয়টা হ্যাঁ অনেকের কাছে একটু সেন্সিটিভ, একটু অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু জানাটা খুব প্রয়োজন এই সম্বন্ধে। তো প্রথমেই আমরা কি জানবো, যে আমরা জানবো যে এই যে টেস্টোস্টেরন বা সেক্স হরমোন বলি আমরা, যে হরমোনটি একজন পুরুষের জীবনের ভূমিকাটা কি, পুরুষ এবং নারীর যে দৈহিক পার্থক্যের সৃষ্টি হচ্ছে এর পেছনে দায়ী হচ্ছে এই হরমোনটি। এরপর কি, পুরুষদের হাড়ের গড়ন, হাড়ের ঘনত্ব, হাড় কতটা শক্ত, এর পেছনেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই টেস্টোস্টেরন। একজন পুরুষের পেশির আকৃতি, পেশির গঠন, পেশিটা কতটুকু শক্তিশালী, একজন নারী থেকে কিন্তু একজন পুরুষের এই যে পেশির পার্থক্য, এবং পরবর্তীকালেও যখন আমরা মিড এজের দিকে যাই তখন কি হয়, আমাদের পেশি আস্তে আস্তে কি হয়, আগের মতো কিন্তু বাড়তে থাকে না, হ্যাঁ যদি আমরা চর্চা না করি। এর পিছনেও দায়ী হচ্ছে এই টেস্টোস্টেরন। এই হরমোনটি লোহিত রক্তকণিকার পরিমাণ বজায় রাখতে সাহায্য করে। যৌন চাহিদা এবং যৌনাঙ্গের সক্ষমতা ও গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই হরমোনটি। একজন পুরুষের কম্পিটিটিভ মেন্টালিটি বা প্রতিযোগিতামূলক মানসিকতার পেছনেও দায়ী এই হরমোনটি। এখন এই হরমোন যদি খুব বেশি কমে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে? অনেক রকমের সমস্যা হতে পারে একজন পুরুষের, তবে আমরা বেসিকগুলো জেনে নিই। এক নম্বর সমস্যায় দেখা দেয় কিসে? সেক্সুয়াল হ্যাবিটে কিছু সমস্যা দেখা দেয় বা আমাদের সেক্সুয়ালিটিতে কিছু কিছু সমস্যা দেখা দেয়। তার মধ্যে একটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, যেটাকে আমরা বলতে পারি শারীরিক মিলনের ত্রুটি বা অক্ষমতা। এটা নিয়ে আমাদের পরবর্তীতে আয়োজন থাকবে আরও ডিটেলস। তারপর লিবিডো, ডিক্রিজ লিবিডো হয়ে যায়, অর্থাৎ আপনার যে যৌনাকাঙ্ক্ষা এটা কমে যেতে পারে এই হরমোনটির অভাবে, এবং বন্ধ্যাত্বের সৃষ্টি হতে পারে, যেটাকে আমরা ইনফার্টিলিটি বলি। পুরুষদের ক্ষেত্রে বন্ধ্যাত্বেরও কারণ হতে পারে যদি অতিরিক্ত মাত্রায় এই হরমোনটি কমে যায়। তাছাড়াও কিছু মানসিক সমস্যা দেখা দিতে পারে একজন পুরুষের যদি এই হরমোনটি অতিরিক্ত কমে যায়। তবে এই মানসিক সমস্যাগুলোর ক্ষেত্রে যে শুধু এটিই দায়ী, এই হরমোনটি দায়ী তাই নয়, আর অনেক কিছু থাকতে পারে, তবে আমরা জেনে নিতে পারি। এক হচ্ছে আপনার মধ্যে যদি এটা কমে যায় খুব বেশি তাহলে অবসাদ, বিরক্তি, ক্লান্তি, মনোযোগের অভাব দেখা দিতে পারে। তাছাড়াও কি হতে পারে, আপনার ঘুমের সমস্যা হতে পারে যদি এই হরমোনটি অতিরিক্ত কমে যায়। আরেকটি বিষয় হচ্ছে পর্নাসক্তি। যাদের এটি আছে, এক তো আপনাদের টেস্টোস্টেরন লেভেলটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এটাতে, সেটা তো আছেই, এবং আরও নানাবিধ যৌন সমস্যা সৃষ্টি হবে যদি এটি থাকে। সুতরাং এটি যাদের আছে এটি থেকে বের হয়ে আসুন। তারপর হচ্ছে যে ল্যাপটপ, ইলেকট্রনিক ডিভাইসগুলো আমরা অনেক সময় কি করি, আমরা কিন্তু কোলের উপর রেখে কাজ করি। এর রেডিয়েশন, এর রেডিয়েশন প্লাস পকেটে অনেকক্ষণ মোবাইল রাখি আমরা, এটা রেডিয়েশনও কিন্তু, যেহেতু টেস্টিস যেটা আমাদের আছে, টেস্টিস থেকেই তো টেস্টোস্টেরন তৈরি হয়, এটা কিন্তু সফট টিস্যু।
এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই কি করবেন যে এক একটা সাইড ব্যাগ রাখতে পারেন, সেখানে আপনি আপনার মোবাইল রাখতে পারেন পকেটে না রেখে, আর ল্যাপটপটা টেবিলের উপর রেখে ব্যবহার করতে পারেন। কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে এই হরমোনটির মাত্রা ঠিক রাখতে পারি? প্রথম কথা হচ্ছে একটি ব্লাড টেস্ট আছে, এটাকে বলা হয় ব্লাড টোটাল টেস্টোস্টেরন। এটা সাধারণত ডাক্তার দেখানোর পরে আপনাকে এই টেস্টটা দিতে পারে। যদি আপনার মনে হয় যে এরকম কমে আসছে, তখন এই টেস্টটা দিতে পারে আপনাকে। আর একটি জিনিস আমরা খেয়াল রাখবো, তিরিশ মতান্তরে চল্লিশ বছর বয়সের পর থেকেই খুব স্বাভাবিকভাবে, এটা কিন্তু স্বাভাবিকতা, এটা রোগ না, যে এক পার্সেন্ট হারে প্রতি বছর আপনার এই টেস্টোস্টেরনের মাত্রা কমে আসতে পারে। তো এটা নিয়ে আসলে যেটা স্বাভাবিক সেটা তো স্বাভাবিক, এটা নিয়ে চিন্তার তেমন কোনো কাজ কারণ নেই। তবে আজকাল আমাদের যে জীবনের, আমাদের জীবনযাপনের যে মানে অবস্থা বা ব্যবস্থা এবং আমরা যে অবৈজ্ঞানিক জীবনযাপন করছি, তাতে কিন্তু খুব অ্যালার্মিং হচ্ছে যে এখন খুব ইয়াং দেখা যায়, আমি থার্টি ফাইভ ইয়ার্সের পুরুষও পেয়েছি যিনি এটার কিন্তু এটা মানে কমে গেছে যে তার সাইন সিমটম ডেভেলপ করছে তার মধ্যে। বিবাহিত পুরুষ যেহেতু, তো বিবাহিত পুরুষদের ক্ষেত্রে খুব সহজে এটা বোঝা যায়। কিভাবে আমরা এটাকে ঠিক রাখতে পারি, তার জন্য আমরা কিভাবে একটা সায়েন্টিফিক লাইফস্টাইল ফলো করতে পারি, আমরা এই অংশে সেটা নিয়ে একটু কথা বলবো। প্রথমে যেটা আসছে যে ঘুম, পর্যাপ্ত ঘুম খুব গুরুত্বপূর্ণ। আপনি পুরুষ হলে আপনি দেখবেন যে সকালে কি হয় যে ইরেক্ট হয়ে থাকে আমাদের আমাদের যে যৌনাঙ্গ, এটা ইরেক্ট হয়ে থাকে। এর কারণ কিন্তু খুব মানে এটা খুব মজার যে অনেকে কিন্তু ভয়ও পান। আমাকে ইয়াং কিছু ছেলে পেলে প্রশ্ন করেছে যে এটা কেন হয়। এটা হওয়াটা খুব স্বাস্থ্যকর, খুবই স্বাস্থ্যকর। এর কারণ হচ্ছে আসলে সকালের দিকে রাতের বেলা ভালো ঘুম হলে আপনার কিন্তু টেস্টোস্টেরন শরীরে বেড়ে যায়, সে কারণে হতে পারে। আবার কি আপনার যদি প্রস্রাব আটকিয়ে রাখেন সে কারণেও এরকম ন্যাচারাল ইরেকশন হতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা খুব স্বাভাবিক এবং হেলদি। তারপর কি, তারপর সকালবেলা আমরা কি করব, আমরা নিয়মিত সকাল বা অন্য যে কোনো সুবিধাজনক সময় আমরা যোগব্যায়াম অভ্যাস করব। যোগব্যায়াম অনেক রকমের আছে, আমরা যোগব্যায়াম আমাদের ওয়েবসাইটে আছে, আমরা দেখে নিতে পারি সেখান থেকে। তো যেটা খুব এটার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কি, এটাকে আমরা বলি অশ্বিনী মুদ্রা। হ্যাঁ, অশ্বিনী মুদ্রা আপনি বজ্রাসনেও করতে পারেন, ভদ্রাসনেও করতে পারেন। তবে অশ্বিনী মুদ্রার ব্যাপারটা হচ্ছে যে এটা কি আসলে, এটাই কিন্তু বর্তমানে কেগেল এক্সারসাইজ নামে পরিচিত। অনেকে এটাকে কেগেল এক্সারসাইজ নামে চেনেন, পশ্চিমারের নাম দিয়েছে কেগেল এক্সারসাইজ, কিন্তু এটার মূল নাম আমাদের আদি যোগীরা যে নাম দিয়েছিলেন তা হচ্ছে আপনার অশ্বিনী মুদ্রা। আমরা অশ্বিনী মুদ্রা প্র্যাকটিস করতে পারি। তারপর আমরা একটু সান এক্সপোজার, অর্থাৎ সূর্যের সূর্যের আলো গায়ে গায়ে লাগানোর অভ্যাস করব। কারণ এটাতে কী হবে, আপনার অ্যাক্টিভেটেড ভিটামিন ডি তৈরি হবে। এই ভিটামিন ডি এর সরাসরি টেস্টোস্টেরনের বাড়ানোতে কোনো ভূমিকা না থাকলেও সহযোগিতা করে। আপনার প্রশ্ন হতে পারে সান এক্সপোজার শহরে কীভাবে সম্ভব? কী করবেন, রিক্সায় যখন উঠবেন, হ্যাঁ, রিক্সার হুডটা নামিয়ে দিবেন, হাতা গুটিয়ে নেবেন, বাস তাহলেই হলো। হাতে সূর্য লাগলেই আপনার এতটুকুই কাফি। পনেরো পনেরো মিনিট রিক্সায় আছেন বা দশ মিনিট রিক্সায় আছেন, সূর্য লাগিয়ে নিলেন, অথবা কী করবেন, বারিন্দায় চলে যাবেন। মানে সারা শরীরে লাগাতে হবে এমন কোনো কথা নাই, হাত, আর্ম, মানে এই কোনোই পর্যন্ত এক্সপোজড, এই পর্যন্ত লাগালেই আপনার যতটুকু দরকার অতটুকু কাজ হয়ে যাবে। তো আমরা একটু সান এক্সপোজারে যাব, সূর্য স্নান করব। এরপর কি, ঠান্ডা পানিতে গোসল খুব গুরুত্বপূর্ণ। ঠান্ডা পানিতে গোসল করব আমরা। ঠান্ডা পানি আমরা কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে শহরের লোকদের, অনেক সময় আমরা কি হালকা গরম পানিতে গোসল করি। ঠান্ডা, যত ঠান্ডা তত ভালো, যদি না আপনার কোল্ড অ্যালার্জি থাকে বা আপনার যদি অন্য কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনি কী করবেন, আমরা আমরা কী করতে পারি যে ঠান্ডা পানিতে গোসল করতে পারি। তারপর কি আমরা ব্যায়াম করব। অন্যান্য ব্যায়ামের মধ্যে কেমন, সেটা হচ্ছে যে আমরা লাইট জগিং করব, হালকাভাবে জগিং করব, অথবা কি করব, দ্রুত হাঁটবো। মডারেট লেভেলের এক্সারসাইজ করলে কিন্তু টেস্টোস্টেরন বাড়ে, কিন্তু যদি আপনি খুব এক্সস্টেড হয়ে যান এবং কোনো মানে যেটাকে বলি ইন্টেন্স এক্সারসাইজ যদি দীর্ঘক্ষণ ধরে করেন, তাহলে স্ট্রেসের কারণে কিন্তু টেস্টোস্টেরন কমে যাবে। আপনার টেস্টোস্টেরন বাড়ার বদলে কী হবে, এটা উল্টো দিকে যাওয়া শুরু করবে, টেস্টোস্টেরন কমতে থাকবে। সুতরাং মডারেট এক্সারসাইজ করার অভ্যাস করব আমরা। এরপর কি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ। ওজন নিয়ন্ত্রণটা খুবই জরুরি এবং পুরুষদেরকে বলে রাখছি যে আপনার পেটের মাঝখানে যে চর্বিটা আছে এটা টেস্টোস্টেরনের শত্রু। কারণ ফ্যাট কি করে, ফ্যাট আপনার অ্যারোমেটেজ নামে একটা এনজাইম তৈরি করে। এই এনজাইমটা কি করে, টেস্টোস্টেরনকে ইস্ট্রোজেনে কনভার্ট করে। মানে টেস্টোস্টেরন থাকলে এটাকে ইস্ট্রোজেনে সে কনভার্ট করবে। এবং ইস্ট্রোজেন আমরা জানি ইস্ট্রোজেন কী ধরনের হরমোন, এস্ট্রোজেন হচ্ছে আপনার ফিমেল হরমোন, অর্থাৎ মেয়েদের হরমোন। একজন পুরুষের শরীরে যদি এস্ট্রোজেনের পরিমাণ বেশি থাকে, মেয়েদের হরমোন বেশি থাকে, এটা কিন্তু কাম্য নয়। তো আমরা ওজনটা নিয়ন্ত্রণে রাখবো সবসময়। এরপরে আহার, খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথমেই আসছে যে আমরা হেলদি ফ্যাট খাবো, যে চর্বিগুলো হেলদি, হেলদি ফ্যাট এবং জিঙ্ক কন্টেনিং খাবার, জিঙ্ক থাকে যে খাবারগুলোতে, সেগুলো আমরা সাফিসিয়েন্টলি খাবো, পর্যাপ্ত পরিমাণে খাবো। তার মধ্যে কি আছে, যে কোনো প্রকার বাদাম খেতে পারেন আপনি, যে কোনো প্রকার বাদাম। তার মধ্যে আমাদের সহজলভ্য কি, চীনা বাদাম, চীনা বাদাম খাওয়ার অভ্যাস করবো আমরা। তারপর কি, ডিম, গরুর মাংস। গরুর মাংসের ক্ষেত্রে আমরা লিন মিট, অর্থাৎ চর্বি মুক্ত যে লিন মিট পাওয়া যায় সেটা খাবো। এবং মুরগির মাংস খেতে পারি, কিন্তু মাংসের ব্যাপারে এটা পরিমিত খাওয়ার চেষ্টা করব। এবং ডিমের ব্যাপারে একটি ডিম, প্রতিদিন একটি ডিম যথেষ্ট, প্রতিদিন একটি ডিম আমরা খাবো। তারপর সবুজ শাকসবজি খেতে পারি, খুব হেলদি হচ্ছে সজনে পাতার গুঁড়া, যেটা মোরিঙ্গা পাউডার নামে পরিচিত, হ্যাঁ আমাদের দেশে অ্যাভেলেবেল সজনে পাতার গুঁড়া। অ্যাভোকাডো খেতে পারি। ফলমূলের ক্ষেত্রে জিঙ্ক কন্টেনিং হচ্ছে পেয়ারা, পেয়ারা খাবো, পেয়ারা সিজনে আমরা পেয়ারা খাবো। তাছাড়া ডালিম খেতে পারি, আনার খেতে পারি, এটাও খুব উপকারে আসবে আপনার। মধু খাবো নিয়মিত, আমরা মধু খাবো। এবং ওটস, ওটসটাও খুব স্বাস্থ্যকর এবং আপনার এটাতেও আপনার টেস্টোস্টেরন বাড়াতে সহায়তা করবে। আর কি করতে পারি আমরা, সেটা হচ্ছে নিয়মিত রোজা রাখবো। রোজাটা কখন? যে আমরা সপ্তাহে একদিন রাখতে পারি রোজা বা দুদিন রাখতে পারি রোজা। রোজা রাখলে যেটা হয় আপনার, এক হচ্ছে যে আমাদের শরীরে মাইক্রো ইনফ্লামেশন হয়, এটা কমে যাবে, এবং দুই হচ্ছে আপনার গ্রোথ হরমোনটা সেক্রেশনটা একটু বেড়ে যাবে, যার ফলে আপনার এটা ডিরেক্টলি টেস্টোস্টেরন উৎপাদনেও হেল্প করবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক এমনিতে শত রোগের উপকার হচ্ছে রোজাতে, রোজাতে কিন্তু অনেক রকমের যৌন রোগেরও সমাধান হয়ে যায় যদি আমরা প্রপারলি রোজাটা রাখতে পারি। তবে রোজা আবার অতিরিক্ত রাখতে যাবেন না, রমজান ছাড়া রোজা অতিরিক্ত রাখতে যাবেন না, হ্যাঁ, এটা পরিমিতির মধ্যে সপ্তাহে একদিন বা দুদিন আমরা নিয়মিত রোজা রাখবো। আর কোন খাবারগুলো আমরা পরিহার করব সেটা আমরা অলরেডি জানি। ফাস্টফুড, ফাস্টফুড বাদ দিন, ফাস্টফুড যতটুকু সম্ভব বর্জন করুন। তৈলাক্ত খাবার বর্জন করুন, ভাজা পোড়া বা ফ্রাই করা খাবার বর্জন করুন, প্রসেসড খাবার যা কিছু আছে বর্জন করুন। তারপর হচ্ছে যে যে খাবারগুলো প্রিজারভেটিভ আছে সেগুলো আমরা বাদ দিব, এবং সফট ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস খাবেন না, সফট ড্রিঙ্কস খাবেন না, এটা নিয়ে রিসার্চ হয়েছে। এবং যদি এটা অতিরিক্ত মাত্রায় খাওয়া হয় দেখা যাবে কিন্তু কী হচ্ছে, হ্যাঁ, দেখা যাবে যে বিশেষ করে সোডা কন্টেইনিং যেগুলো ড্রিঙ্কস আছে এগুলোতে কী হবে, ইনফার্টিলিটি পর্যন্ত হচ্ছে, কারণ সুগারের পরিমাণ অতি অত্যাধিক থাকে, এটা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। সাথে কি হোয়াইট সুগার, সাদা চিনি যতটুকু সম্ভব মানে আমরা বর্জন করব। এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা কি, আমাদের একটা সিস্টেম আছে যেটাকে বলে এইচপিজি এক্সিস। এটা হচ্ছে আপনার হাইপোথ্যালামাস পিটুইটারি গোনাডাল এক্সিস। এই এক্সিসটা সরাসরি আমাদের আমাদের যে যৌনাঙ্গের গঠন এবং টেস্টোস্টেরন উৎপাদনের সাথে জড়িত। তো যখনই আমরা স্ট্রেসড আউট হই আমাদের বডিতে, যখন আমরা সবসময় মানে স্ট্রেসে থাকি, তখন আমাদের বডি থেকে কি বের হয়, কর্টিসল হরমোনটি বের হয়। এবং কর্টিসল হরমোন আপনার কিন্তু কি করবে, এই যে এইচপিজি এক্সিস যে সিস্টেমটাকে এটাকে সাপ্রেসড করবে, এবং এটাকে সাপ্রেসড করলে আপনার টেস্টোস্টেরনের পরিমাণ কমে যাবে। এক এটা। দুই নম্বর কি, আপনি যদি ক্রমাগত দুশ্চিন্তায় থাকেন, এই কর্টিসল হরমোনটা সরাসরি আমাদের যে টেস্টিস থাকে, টেস্টিসের লেডিক সেল আছে, সেই লেডিক সেলটাকে সে কিন্তু ক্ষতিগ্রস্ত করে। ফলে কি হয়, ফলে এইভাবেও আপনার সরাসরি, কারণ টেস্টিসকে টেস্টিসে কিন্তু টেস্টোস্টেরন তৈরি হয়, আমাদের এই হরমোনটা তৈরি হয়, এবং এটা ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে এই লেডিক সেলটা ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে আপনার কিন্তু কি হবে, টেস্টোস্টেরন কমে যাবে। সমাধান কি? এর সমাধান হচ্ছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সেটা হচ্ছে কি, এই স্ট্রেস দূর করার জন্য নিয়মিত কি করবেন, মেডিটেশন করবেন, মেডিটেশন চর্চা করবেন। তো আজ এই পর্যন্তই। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।